তোমার জন্মদিনটা যেন কবে? বৈশাখ, শ্রাবণ, শরৎ, নাকি কচি পাতা ভরা বসন্তে? আমার সব কেমন গুলিয়ে যায় গো। মনে হয় প্রতিটি ঋতুই তো তোমার সৃষ্টির আলোয় আলোকিত। জানো ঠাকুর, আমাদের ফুলিপিসির 50 বছরেও কি মিষ্টি গলা। ওর সুরের আকুলতায় ভেসে যায় ভোরের নিষ্পাপ আকাশ। আহা, কি দরদ দিয়ে খোঁজে খুঁজে ফেরে ওর হারিয়ে যাওয়া প্রেম। আমাদের স্কুল পাড়ায় উলো ধুলো মেখে বসে থাকে যে জগা পাগলাটা, ভর দুপুরে হঠাৎ হঠাৎ চেঁচিয়ে ওঠে, তফাত যাও, তফাত যাও। আরে কার থেকে তফাত যাব? ওর থেকে নাকি মিথ্যের বিষাতি থেকে? মিঠু বৌদির এক চিলতে ঘর রোজ গমগম করে শিশুকণ্ঠের কলতানে। ওর শূন্য কোল তুমি তো রোজ ভরিয়ে তোলো ঠাকুর, বীরপুরুষ আর শিশু ভোলানাথে। তোমার সৃষ্টির স্রোতে অবগাহন করলেই বুঝি নবজন্ম ঘটে তোমার, আমার, আমাদের সব্বার। তাহলে ঠাকুর বলো দেখি এবার সত্যি করে, তোমার দিনটা ঠিক কবে?
আমার প্রাণের পরে চলে গেল কে বসন্তের বাতাসটুকুর মতো।